মুরকু, মুরকি বা চাকলি আপনারা যাই বলুন না কেন, এটা যদি আমরা সুন্দরভাবে ঘরেই তৈরি করে নিতে পারি তাহলে আমরা দোকান থেকে কেন কিনে নিয়ে আসব? মাত্র 15 মিনিটের মধ্যে এটা বানিয়ে নিতে পারবো। আর এটা আমরা 15 থেকে 20 দিন স্টোর করে রেখে খেতে পারবো। একদম দোকানের মতো খাস্তা, মুচমুচে আর ক্রিস্পি মুরকু আমরা আজকে ঘরেই বানাবো। আর এর আওয়াজ শুনে আপনারা বুঝতে পারছেন যে এটা কতটা ক্রিস্পি তৈরি হয়েছে। হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, flavour with Arpita র চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর মুরকু বানানোর জন্য সবার প্রথমে এখানে বড় একটা মিক্সিং বাউল নিয়েছি। আর এই বাটি মাপ করে সবার প্রথমে এখানে আমি দিয়ে দেবো 2 বাটি চালের গুঁড়ো বা চালের আটা। এটা আমি দোকানের কেনা চালের গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে ঘরে বানিয়েও চালের গুঁড়ো নিতে পারেন। আর এটা গ্রামে যদি বলি তাহলে 200 গ্রাম মতো আছে চালের গুঁড়ো। আর আপনারা সব জিনিস মাপার জন্য এরম বাটি হোক বা গ্লাস হোক বা কাপ হোক সেট করে নেবেন, তাহলে এটা মাপ করে নেবেন, তাহলে আপনাদের মুরকু একদম পারফেক্ট তৈরি হবে। আর এই সেম বাটি মাপ করে এখানে আমি নিয়েছি 1 বাটি বেসন, যেটা গ্রামসে 100 গ্রাম মতো হবে। মানে 2 বাটি চালের গুঁড়োর জন্য এখানে আমি 1 বাটি বেসন ব্যবহার করেছি। মানে আপনারা যতটা চালের গুঁড়ো নেবেন তার হাফ নেবেন বেসন, তাহলে মুরকু একদম কুরকুরে তৈরি হবে। আর এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো বড় চামচের 1 চামচ গোটা জিরে। আর তার সাথে খুব সুন্দর একটা ফ্লেভার আনার জন্য আর ডাইজেশনটা ভালো হওয়ার জন্য বড় চামচের 1 চামচ নিয়েছি আমি এখানে জোয়ান। হাতে একটু এভাবে আমি ক্র্যাশ করে এর মধ্যে অ্যাড করব। আর জোয়ানটাকে আপনারা স্কিপ করবেন না, অবশ্যই দেবেন। আর এটাকে আরও ফ্লেভারফুল করার জন্য এখানে আমি দিচ্ছি ছোটো চামচের 1 চামচ মতো কালো জিরে। আর মুরকুটা যাতে আরও দেখতে সুন্দর লাগে আর এতে টেস্টটাও যাতে ভালো হয় তার জন্য এখানে আমি অ্যাড করে দিচ্ছি বড় চামচের 1 চামচ মতো সাদা তিল। আপনারা এখানে তিলটা একটু কম বেশি করে নিতে পারেন। আর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হিং। এখানে একটা সুন্দর ফ্লেভারের জন্য আমি 1/4 চামচ মতো হিং অ্যাড করেছি। আর তার সাথে এখানে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। আর এখানে মুরকুতে সুন্দর একটা কালার যাতে আসে তার জন্য এখানে আমি হাফ চামচ মতো দিয়ে দিলাম হলুদ। আর এখানে বেশি হলুদ দেওয়ার দরকার নেই। আর তার সাথে এখানে দিয়ে দিলাম আমি হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো। আর তার সাথে এখানে আমি হাফ চামচ মতো দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। আর এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নেবেন না, তাহলে এতে বেশি কালার হয়ে যাবে। আর আমাদের মুরকুটা যখন ভাজার পরে এটা বেশি কালো মতো লাগবে, সেজন্য এখানে ঝাল লঙ্কা গুঁড়ো নেবেন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নেবেন না। আর শুকনো অবস্থায় প্রথমে সব কিছুকে আমরা ভালো করে একটু মিশিয়ে নেব। তারপরে আমরা মুরকুটাকে আরও ক্রিস্পি তৈরি করার জন্য এখানে আমরা রিফাইন তেল বা ঘিয়ের ব্যবহার করব।
আর এখানে আমি রিফাইন তেল নিয়েছি। আর যতটা পরিমাণে চালের গুঁড়ো আর বেসন এখানে আমি নিয়েছি তার জন্য এখানে আমি বড় চামচে 4 থেকে 5 চামচ মতো রিফাইন তেল অ্যাড করছি। আর আপনারা যদি ঘি নিয়ে থাকেন তাহলে সেম কোয়ান্টিটিতে আপনারা ঘিটাকে মেল্ট করে নিয়ে নেবেন। আর খাস্তা করার জন্য এখানে বেশি ঘি বা তেলের ব্যবহার করবেন না। আর যদি বেশি তেল বা ঘি অ্যাড করে দেন তাহলে কিন্তু আপনাদের মুরকুটা একদম পারফেক্ট তৈরি হবে না। এখন আমরা যেসব জিনিস এর মধ্যে অ্যাড করেছি সব কিছুকে হাত দিয়ে এভাবে একটু রাব করে ভালো করে এটাকে মিশিয়ে নেব, আর যাতে তেলটাও সব কিছুর সাথে যেন ভালো করে মিশে যায়। আর আমাদের মুরকু বা চাকলি একদম খাস্তা তৈরি হবে। আর হাত দিয়ে এইভাবে 2 থেকে 3 মিনিট এটাকে ভালো করে মিক্স করে নেওয়ার পরে আমরা কিভাবে বুঝবো যে এটা খাস্তা তৈরি হয়েছে, তার জন্য আপনারা কি করবেন, সব কিছু ভালো করে মেশানোর পরে হাত দিয়ে এভাবে একটু মুঠো করে দেখবেন, দেখবেন এটা লাড্ডুর মতো তৈরি হচ্ছে, এটা ভেঙে যাচ্ছে না। আর এরম হলে আপনি বুঝতে পারবেন যে আপনাদের তেলটা খুব ভালো করে সব কিছুর সাথে মিশে গেছে। আর এরকম খাস্তা তৈরি হলে আপনারা বুঝবেন যে আপনাদের মুরকু একদম পারফেক্ট তৈরি হবে। এবার আমরা এর মধ্যে হালকা উষ্ণ গরম জল অল্প অল্প অ্যাড করে একটা সুন্দর নরম ডো তৈরি করে নেব। আর এখানে একদম ঠান্ডা জলের ব্যবহার করবেন না, গরম জলেরই ব্যবহার করবেন। আর যেহেতু আমি গরম জল নিয়েছি সেটা আমরা হাতে মাখতে পারবো না, তাই জন্য আমি এখানে অল্প অল্প জল দিয়ে চামচে করে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একসাথে বেশি জল দিয়ে এটাকে মিশিয়ে দেবেন না, অল্প অল্প জল দিয়ে এটাকে মিশিয়ে নেবেন। আর যদি বাই চান্স এটা একটু বেশি নরম হয়ে যায় ডোটা, তখন আপনারা কি করবেন, এটার মধ্যে আরও 2 থেকে 3 চামচ চালের গুঁড়ো দিয়ে এটাকে অ্যাডজাস্ট করে নেবেন। আর চামচে মিক্স করার পরে এরকম ডো শেপে চলে আসার পরে আমরা হাত দিয়ে স্মুথ করে এটাকে চটকে নেব। আর এই চালের গুঁড়োটা মাখার জন্য কতটা পরিমাণে জল লাগবে সেটা আমাদের চালের গুঁড়ো আর বেসনের উপর নির্ভর করবে। যদি মার্কেটে চালের গুঁড়ো হয়ে থাকে তাহলে কিন্তু জলটা একটু বেশি লাগবে, আর যদি ঘরে বানানো চালের গুঁড়ো হয়ে থাকে তাহলে জল এখানে একটু কম লাগবে। আর এখানে দেখুন আমি ভালো করে চালের গুঁড়োটাকে মেখে নিয়েছি। আর দেখুন কতটা সফটভাবে এটাকে আমি মেখে নিয়েছি। নর্মালি আমরা ঘরে যেরকম রুটি পরোটার জন্য আটার ডোটা মাখি তার থেকে এটা একটু নরম তৈরি হবে। কিন্তু যদি আপনারা বেশি এটাকে নরম করে দেন তাহলে কিন্তু মুরকুগুলো যখন আমরা তেলে ভাজবো তখন এটা খুলে যেতে পারে। আর তাছাড়া মুরকু একদম কুরকুরে তৈরি হবে না। আর এখানে দেখুন যতটা আমি জল ব্যবহার করেছি, আমি এই বাটি মাপ করে এখানে গরম জল নিয়েছিলাম 1 বাটি। আর এখানে আমার মোটামুটি 1 চামচ মতো জল এখানে বেঁচে গেছে। আপনাদের এখানে একটু বেশিও লাগতে পারে বা একটু কমও জল লাগতে পারে। আর ডোটাকে মাখার পরে এটাকে কভার করে আমরা 5 থেকে 10 মিনিট এটা রেস্টে রেখে দেবো, এটা ভালো যাতে সেট হয়ে যায়। আর এখানে দেখুন আমি মুরকু বানানোর জন্য নিয়েছি মুরকু ছাঁচ বা মুরকু মোল্ডস। আর আজকের এই মুরকু বানানোর জন্য আমি এখানে এই স্টারওয়ালা প্লেটটা ব্যবহার করছি। আর আপনারা এই ছাঁচটা আপনারা বাজারে লোকাল মার্কেটে আপনারা বাসনের দোকানে পেয়ে যাবেন বা অনলাইনেও আপনারা এটা কিনে নিতে পারবেন। আর এখন আমরা ছাঁচের মধ্যে ভালো করে অয়েলটা ব্রাশ করে নেব, যাতে আমরা যে ডোটা তৈরি করেছি সেটা যেন এর মধ্যে লেগে না যায়।
আর এখন আমরা এই ছাঁচটাকে সাইডে রেখে দেবো। আর এদিকে দেখুন আমরা যে ডোটা মেখে রেখেছিলাম সেটা 5 থেকে 6 মিনিট হয়ে গেছে। আর এখন আমরা কি করব, এই ডোটাকে আরও 1 থেকে 2 মিনিট আমরা ভালো করে একটু চটকে নেব। আর আপনাদের যদি এই সময় মনে হয় যে ডোটা একটু নরম আছে, তাহলে আপনারা আরও 1 থেকে 2 চামচ চালের গুঁড়ো দিয়ে এখানে মিশিয়ে নিতে পারবেন। আর যদি মনে হয় যে এটা একটু বেশি শক্ত আছে, তাহলে আরও 1 থেকে 2 চামচ মতো জল দিয়ে এটাকে একটু চটকে নেবেন। আর এইভাবে চটকে নেওয়ার পরে আমরা এটাকে হাতে একটু এরমভাবে রোল করে নেব। আর দেখুন এটার মধ্যে আমাদের একটু ক্র্যাক আসেনি, আর আমাদের ঠিক এটা এরম হওয়ার দরকার। আর ক্র্যাক আসলে বুঝবেন আপনাদের ডোটা বেশি শক্ত মতো তৈরি হয়েছে আর মুরকুটা আমাদের পারফেক্ট তৈরি হবে না। আর এইভাবে ছোট ছোট রোল করে এটাকে আমরা মুরকু মেশিনের মধ্যে ঢুকিয়ে এটাকে ফুল করে দেবো। আর হাতে এভাবে একটু প্রেস করে দেবো যাতে ভেতর কোনো এয়ার না থাকে। আর এয়ার থেকে গেলে মুরকু বানানোর সময় একটু অসুবিধা হবে। আর এখানে একটা আমি স্টিল প্লেট নিয়েছি আর তার উপরে সামান্য অয়েল গ্রিস করে নিচ্ছি। এখন আমরা এর উপরে মুরকুর শেপগুলো তৈরি করে নেব। আর আরামসে উঠে যাবে, কোনো অসুবিধা হবে না। আর এইভাবে আপনাদের প্রথমবারই একদম মুরকুটা পারফেক্ট তৈরি হবে না, এক দুটো করার পরেই আপনাদের হাতটা ভালো মতো সেট হবে। আর এভাবে ধীরে ধীরে আমরা হালকা হাতে মুরকুটাকে রাউন্ড করব। আর এটাকে লাগিয়ে লাগিয়ে আমরা এটাকে রোল করব, আর এটা মাঝখানে কোনো গ্যাপ করব না। আর কত ছোট বা কত বড় আপনারা মুরকুটা বানাবেন সেই অনুযায়ী আপনারা রোলটা করবেন। আর লাস্টে যখন এটাকে আমরা কাট করব তখন এটাকে একটু হাত দিয়ে প্রেস করে চেপে দেবো, আর যার দ্বারা মুরকু আর খুলে যাবে না। আর এখানে দেখো মুরকু বানানোর সময় মুরকুটা মাঝখানে একটুও ভাঙেনি, তার মানে আমাদের ডোটা এখানে একদম পারফেক্ট তৈরি হয়েছে। আর এখানে আমি কিছুটা মুরকু রেডি করে নিয়েছি। এখন চলুন এটাকে আমরা ফ্রাই করে নেব। আর মুরকু ভাজার জন্য সবসময় আমরা এরকম ফ্ল্যাট কড়াই নেব, তাতে কী হবে আমরা একসাথে 4-5টা মুরকু তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে পারবো। আর তাছাড়া মুরকুর শেপটাও খারাপ হবে না। আর মুরকু ভাজার জন্য তেলটাকে আমরা বেশি গরম করব না, কেবল আমাদের এটা মিডিয়াম গরম হওয়া দরকার। আর এখানে দেখুন অল্প একটু আমি ডো এর মধ্যে দিয়েছি। আর ডোটা তেলের মধ্যে উঠে আসতে একটু সময় লাগলো, সঙ্গে সঙ্গে কিন্তু এটা উপরে উঠে আসলো না, আমাদের তেলটা এরকমই গরম হওয়ার দরকার। আর বানিয়ে রাখা মুরকুগুলোকে খুব সহজভাবে ওঠানোর জন্য এভাবে আমি খুন্তির আগা দিয়ে এটাকে নিয়ে আমরা তেলের মধ্যে এক এক করে দিয়ে দেবো। আর আরামসে এটা উপরে উঠে আসবে। আর এইভাবে আমরা এটাকে তেলের মধ্যে ছেড়ে দেবো। আর যতগুলো একসাথে তেলে ধরবে ততগুলোই তেলে দেবেন, একসাথে বেশি তেলে দিয়ে ফ্রাই করবেন না। আর এগুলোকে তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে কোনো চামচ বা খুন্তি ছান্তা ব্যবহার করবেন না। অল্প একটু সেট হয়ে যাওয়ার পরে বা অল্প একটু ফ্রাই হয়ে যাওয়ার পরে তখন আমরা এগুলোকে একটু ছান্তা দিয়ে উল্টে দেবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমরা একদম হাইতে না করে মিডিয়াম টু হাইতে রেখে আমরা এগুলোকে ভেজে নেব।
আর এরকম মিডিয়াম ফ্লেমে যদি আমরা মুরকুগুলোকে ভাজি তাহলে আমাদের মুরকুগুলো খুবই খাস্তা আর ক্রিস্পি তৈরি হবে। আর যদি আমরা এগুলোকে হাই ফ্লেমে ভাজি তাহলে মুরকুগুলো উপর থেকে তো কালার এসে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে আর ক্রিস্পিও তৈরি হবে না। আর যখন মুরকুগুলো আমাদের ক্রিস্পি হয়ে ভাজা হয়ে যাবে, যে খুব জোরে যে বাবলসটা আসছিলো সেটা আসা কমে যাবে আর একদম ক্লিয়ার আপনাদের মুরকুগুলোকে তেলের মধ্যে বোঝা যাবে। আর এইভাবে হালকা হালকা কালার এসে যাওয়ার পরে বা ক্রিস্পি হয়ে যাওয়ার পরে আমরা একটা জালির উপরে এটা বার করে নেবো, যাতে যে এক্সট্রা তেলটা থাকবে সেটা যেন নিচে পড়ে যাবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের যে মুরকুগুলো তৈরি হয়েছে একটাও কিন্তু তেলের মধ্যে খুলে যায়নি। কত সুন্দর দেখা যাচ্ছে আমাদের এই মুরকুগুলো, আর একদম আমাদের ক্রিস্পি তৈরি হয়েছে। আর এইভাবে আমি সব মুরকুগুলোকে বানিয়ে নিয়েছি। আর এই মুরকুগুলো যত ঠান্ডা হবে তত ক্রিস্পি তৈরি হবে। আর যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন এটা আপনারা কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে 15 থেকে 20 দিন পর্যন্ত খেতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করলাম। আবার চলে আসছি অন্য একটি নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।